Disclaimer.
বিড়ি দে বিড়ি দে বিড়ি দে বিড়ি দে, নেশা লাগছে বিশাল। তাতে দে দে বিড়ি দে বিড়ি দে।
বেরি বেরি পাম কোথায় আমি?
এ বাইম চোদ, তোর কালকে একটা বিড়ি দিলাম না, তাহলে আজকে তো হিসেবে তোর এটা দেওয়া উচিত। এখন মানে নেশা উঠছে, নেশার মধ্যে তুমি পাকামো করতেছ, বিড়ি বিড়ি দে, আমার বালটা হচ্ছে না।
তাই গেছে, তোর ভালো লাগছে তুই দিছা, ওই সময় সিস্টেম নাই তো। তোর ভালো লাগছে তুই কালকে বিড়ি দিছা, আমার কাছে বিড়ি না, আমি দিয়ে পাবো না, যা।
আরে ছি, তুই বার একটা biri khor তোর মুই এরম বাসা বিড়ির নিগে, তুই বুঝতে পারছ আমার কথা নেই, মানে অনেক লেভেলের নেশা লাগে গেছে। আর তুই হের মধ্যে বিড়ি বিড়ি, তুই কিন্তু অতিরিক্ত বেশি করতেছ তুই মায়ের খাবি, নাহলে বিড়ি দে, আমার ভাল লাগাতেছে না।
তুই বাংলা বুঝিস না নন্দ, লেবেল লেবেল করবি না। আমারও বিড়ির নেশা উঠছে, আমিও বিড়ি ভেবে নাছি না কোথাও। তুই দে আমার একখান বিড়ি, কালকে দিস আজকে একটা দে।
তুই অতিরিক্ত বেশি পাকামো করতেছ কিন্তু বতু, তুই বোঝা যাচ্ছে না। তোর কালকে দিলাম আর আজকে দিলে এটা কি? এই যে তুই বিড়ি খাই পোঙা হালাইছে এই জায়গাটা, আর তুই কত সব বিড়ি নাই কে তোর? আর কি মারতেছি তোর? আমি আর কি মারতেছি বিড়ি নিয়ে আর কি মারতেছি?
এ বুধাই আমার দেখ, এ আজকের বিড়ি বিজাই ক্যাত ক্যাত করে বানাচ্ছে, কবেকার বিড়ি ঠিক নাই তোর।
কি কস? এ ওটা ভাস্কর না? সদি সদি সদি, ওর কাছে দিয়ে আসে নাকি মাল? এ তুই কি হুয়া তো সাইয়া?
এটা সিগারেট বে, সিগারেট।
হে তো সিগারেট তো না ধরাইয়া না খাইয়া ও টানা দশ ধরো ধরো আমরা একটু খাই, আমাকে বিশাল নেশা লাগছে।
পাগল হয়েছে তুই, পাগল হয়েছে তুই। ব্র্যান্ড দেখছা, ব্র্যান্ড মোটল কোম্পানির ব্র্যান্ড, আমেরিকার কোম্পানি, পাঁচশো ডলার দাম। এখন হুইঙ্গে নেশা করুম, তারপর সাইডে নেশা করুম, তারপরে যে খামু। ও এত সহজ ভাবছো তুমি?
হ্যাঁ এ তুইও দে তুইও দে। কতদিন ধরে হুমা দশ এটা?
আজকে যে চার দিন হবো, এই মাসটা হুইঙ্গেই চালাই দুম, পরের মাসে দেখো মানে তখন ডাক তোমার তিন মাস পর আসবি কিন্তু।
এ তুই কি কই এ হুইয়া বলে নেশা হয়?
দে আমরা একটু হুঙ্গি দে দোস্ত,
ও দে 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 দে
হ্যাঁ, তোরা দেখ খালি
দেখ দেবো তো কেমন করে এটা সিগারেটের নিকে। ভাস্কর টান দে কিন্তু সিরিয়াল আমার চিনোস না কিন্তু আমার, তুই পাঁচশো ডলার হোক আর হাজার ডলার হোক না কিসের নিকে।
উঠে চা, এটা চা।
এই গাল ধর, গাল দে, দুটো গাল দে।
বুদাই তুই দে এটা।
সাসরা সুর কোন কথা।
জাগা তোরা, আমার কোনো যায় আসে না।
নেশা কেমন করলো সিগারেটের নিকে?
আরে বাদ দে, ও আমার পাওয়ারটা চাই না আমাকে, ওই একটা দামি সিগারেট খামু।
আমার দাদা ওই যে আমার দাদা দুবাই থাকে না, আমি নিয়ে আসবো মানে দাঁড়া বুদ্ধি মানে ভূত তারা না কালা টান তো দিন তারা
হ্যাঁ তোর দাদা দুই প্যাকেট লেগে খাবি। হ্যাঁ আর বাদ দে ওর কথা, লম্বা মাইসে খাই
অত সাদা তা আমার দাদার কাছে এই বড় বড় কালা তা আছে জানো।
এই আমি জানি তোর দাদা ভালো ইসে থাই, আমি জানি।
হুম
তুই আমার দিবি দুইটা তাহলে এই ঠিক আছে।
তিনটে দিন তোরা যা। এ তাহলে এখন কি করুম? আর নেশা যে বুক চুলকান ধরছে, তুই যা তো তোর দাদুর প্যাকেটগুলো চুরি করে নিয়ে গা, এক টান লয়ে যাবো বিড়ি।
তুই কি নেশায় পাগলা চোদা গেছা? আমার দাদু মরে গেছে কবে তুই জানিস না? তুই বিড়ি চাস মানে আমি কোথায় দাদু পাবো আবার?
উফ রে, ওই তুই তাহলে তোর বাবার পকেট গুলো চুরি করে নিয়ে যা। আ বালঠা দোষে না, আমি বিড়ি খাইতেই হবো এখন।
হুম, মাইডা খাই আমি বাবার পড়তে বেরিয়ে নে। এ নন্দ, একটা বুদ্ধি পাইছি,
হ্যাঁ কি কি তাড়াতাড়ি কো, তাড়াতাড়ি কো, নেশা করার বুদ্ধি তো।
চ গাঁজা খাই গিয়ে।
এই যে কইছিল একটা কথা, হ্যাঁ ওই ওই খেলে মাসে পিটিব না।
ফোন আমি তোর বুঝাই, তুই দিনে একতারা বিড়ি খাস, খাস তো কয়টা খরচ হয়?
দশটা
দশ টাকা। আর একটা গাঁজা আনলে তুই তিন দিন না খেয়ে থাকলে কোনো ব্যাপার না, মনে হয় হাওয়ায় উড়বা না, কিন্তু তুই বহে রেছা, মনে মনে যদি হাওয়ায় উড়বা না, তাহলে গাঁজা খাওয়াই ভালো, নেশাও ভালো, দাম কম, সব দিকে ভালো।
তিন দিন নেশা থাকে। এ তাহলে চ বাড়ি চ, আমার বাড়িতে মনে কটা চাইল আছে, ওই চাল চুরি করে তার ওই পয়সা দিয়ে ওই গাঁজা খাবো। তিন দিন থাকবো তো নেশা?
আরে তিন দিনের বেশিও থাকতে পারবা না, কম থাকে না।
এই তাহলে তিন দিন নেশা না,
তিন দিন তো কমই, আরো বেশি থাকে তিন দিনও।
তার মানে তিন দিন নেশা তিন দিন মজা।
হ্যাঁ।
গাঁজা খাবো, গাঁজা গাঁজা।